আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। Welcome to my channel and welcome to my new blog video. তো ইউটিউবে আমার এক হাজার সাবস্ক্রাই সরি এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ওয়াচ টাইম কোনো কিছুই হয়নি, কিন্তু তারপরেও আমি কিন্তু দেখুন ইউটিউব থেকে টাকা ইনকাম করছি আর শুরু করেছি সেটা রিসেন্টলি। তো কিভাবে সেটাই আজ আপনাদের মাঝে শেয়ার করছি। তো অনুরোধ রইল পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন, আর তাহলে আপনারা বুঝতে পারবেন আমার আর্নিং সোর্সটা আসলে কি, কোথায় থেকে কিভাবে আসছে। তো আজকের ভিডিওতে সেটাই থাকছে। প্লিজ অনুরোধ রইল দেখার শুরুতেই একবার ভিডিওটিতে লাইক দিয়ে দেখা শুরু করবেন, তা না হলে কিন্তু আমার চ্যানেলের আর কি গ্রো হবে না, যেটা আমরা সবাই জানি আর কি। তো দেখুন, সেই সঙ্গে আপনাদের মাঝে আগে শেয়ার করি আমার ঘরের অবস্থা। আসলে সারাদিন বাড়িতে অন্যান্য কাজ করেছিলাম, যার কারণে ঘরটা গোছাতে পারিনি। সকালে প্রাইভেট পড়িয়ে বাচ্চাদের ছুটি দিয়ে তারপর ঘর গোছাতে লেগে পড়েছি, আর এরপর রান্না করব দুপুরে। তো দুটো সন্তান নিয়ে কিন্তু ঘরগুলো গুছিয়ে রাখা অনেকটাই কঠিন হয়ে যায় আমার জন্য। আর এই বর্ষাকালে কিন্তু আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারে যারা আছে তাদের কষ্টটা একটু বেশি হয়ে যায়, কেননা জামা কাপড়গুলো অনেক নোংরা হয়ে যায় আর ধুয়ে রোদে দেওয়ার মতো পরিবেশ বা জায়গা এখানে নেই। দেখুন আমার ঘরটা ভীষণই ছোট, তো এগুলো গোছাতে না গোছাতেই দেখলাম যে দুপুরের আজান দিয়ে দিল। তারপর ভাবলাম যে আগে যাই রান্নাটা করে নিই। তো এরপর তাড়াতাড়ি বাটা ঘষা করে আর কি খুব দ্রুত যেভাবে আর কি পারি দুপুরে রান্নাটা করছিলাম। আর ছেলে দুটো আমার ঘুমোচ্ছিল, যার কারণে আমি আর কি দুপুরে একটু তাড়াহুড়ো করে রান্নাটা করতে পেরেছি। তা না হলে ছোটোটা যদি জেগে যেত এত কাজগুলো কিন্তু আমি একা হাতে কখনোই করতে পারতাম না। তো এখানে ছোট্ট একটা নিরামিষ করব ভাবলাম, তারপরে ভাবলাম যে ছেলেটা যেহেতু আছে ওর জন্য একটা ডিম ভাজি করে এটাই আর কি তরকারির মধ্যে দিয়ে দিব। তো জানি আমার ভিডিও কোয়ালিটি ভীষণই খারাপ, লাইক দেওয়ার মতো নয়, তারপরেও আপনাদের থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি। প্লিজ একটা সুন্দর করে লাইক দিয়ে দিবেন, ভিডিও দেখতে দেখতে কিন্তু লাইক দিয়ে দেওয়া যায়। আর আমি আপনাদের মাঝে এটাও শেয়ার করব যে কিভাবে ইউটিউব থেকে আর কি ইউটিউবের মানে সব শর্তগুলো না মানা সত্ত্বেও ইনকাম করা যায়। তো দেখুন আমি কিন্তু কয়েকটা নকশি কাঁথার ডিজাইন আর কি আমার চ্যানেলে আপলোড করেছি, আর সেই ভিডিওগুলো বেশ সুন্দর সবাই রেসপন্স করেছে। আসলে এমনই হয় যে ভিডিওটা সবার বেশি ভালো লাগে ওইটাতে লাইক না চাইলেও এমনিতে লাইক পড়ে যায়, তারপরে ভিউয়ের পরিমাণটাও অনেক বেশি হয়, ওইখান থেকে সাবস্ক্রাইবারও পাওয়া যায়। তো আমি কিন্তু ওইখান থেকে আর্নিংটা আসে নাই। তো আমার একটা আপু আর কি যশোর থেকে একটা নকশি কাঁথা অর্ডার করেছে, আর আমি অর্ডারটা কনফার্ম করেছি। তো কাঁথাটির দামটা আমি বলছি না, তবে কাঁথার ডিজাইন এবং টিউটোরিয়াল দুটোই আমার চ্যানেলে আপলোড করা আছে। যারা আজকে আমার ভিডিও নতুন দেখছেন তারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। কালো কাপড়ের উপরে লাল সুতো দিয়ে সেলাইটা করেছি, বেশ সুন্দর ফুটে উঠেছে সেলাইটি। তো সেই ডিজাইনটা আপুটার এতটাই পছন্দ হয়েছে যে আপুটা সেই যশোর থেকে আমার সঙ্গে কানেক্ট হয়ে আমার কাছে কাঁথাটি অর্ডার করেছে। আর অর্ডারটা আমি নিতে চেয়েছিলাম না, কেননা আমি এর আগে ওই কাঁথাটা সেলাই করেছিলাম। একজন আমাকে কাঁথাটার কাপড় দিয়েছিল আর বলেছিল তোমার যেই সুতা ভালো লাগে সেই সুতা দিয়ে সেলাই করো। তো সুতাটি আমি নিজের টাকায় আর কি কিনে কাঁথাটি সেলাই করেছিলাম, কিন্তু পরবর্তীতে সে আর নেয় নাই। তো দেখুন এখানে আমার একটা লস হয়ে গেল, তো যার কারণে আমি এইসবের অর্ডার থেকে দূরে থাকি। তো আপুটা আমাকে বেশ ভালো করে বুঝিয়ে বলল যে আপু আমি তোমাকে সুতোর দাম দেব, কাপড়ের দাম দেব, তুমি কাঁথাটা শুরু করে দাও, আর যখন আমি নেব তখন তোমাকে টাকা দিয়ে কাঁথাটি নিয়ে নিব। সেই যশোর থেকে কিন্তু আপুটা বলছে। তো আর আপুটা কিন্তু আমাকে অ্যাডভান্স করেও দিয়েছে সুতার দাম এবং কাপড়ের দাম। তো আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে আজ কয়েকদিন যাবৎ ধরে, যার কারণে আমি বাহিরে বেরো হতে পারছি না। আর এই তো কাঁথার কাপড়টাও কিনতে পারছি না, সুতাটাও কিনতে পারছি না। টাকাটা আমার বিকাশ অ্যাকাউন্টে এখনও জমা আছে। তো যাই হোক, এরকম কাঁথা যদি আপনারা আরও অর্ডার করতে চান তাহলে কাঁথার কাপড় এবং সুতার দাম, এই দুটো দাম অ্যাডভান্স করে আপনারা কাঁথার আর কি আমার কাছে অর্ডার করতে পারেন। তবে আপুটা এই কালার চাই নাই, আপুটা অন্য কালার চেয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো কালার আমাকে বলতে পারেন, আমি কাস্টমাইজ করে আপনাদের মাঝে বানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখুন আপুটা কিন্তু এই ডিজাইনটাই চেয়েছে, কিন্তু এই যে পাড় দিয়েছি এই পাড়টা আপু নেবে না, আপু ফুল কাঁথা এই যে ভেতরে যে সেলাই, এই সেলাই এই কাঁথাটি নেবে। তো যাই হোক, আমার এখানে খয়েরির উপরে আর কি কাঠালি কালার সুতা, ক্যামেরাতে অন্যরকম আসছে, কিন্তু কিন্তু আমার ফোনে খয়েরি কালারটা ঠিক অস্পষ্ট আসছে, বাট বাস্তবে দেখলে কিন্তু অনেক সুন্দর, অনেক গাঢ় খয়েরির মধ্যে কাঠালি কালার সুতা বেশ সুন্দর মানিয়েছে। আর এই কাঁথাগুলো কিন্তু দুই হাত বহরের কাপড় দিয়ে তৈরি। তো এই কাঁথাটির দেখুন জোরটা ঠিক কোথায় পড়েছে সেটা কিন্তু আমি খালি চোখে খুঁজেই পাচ্ছিলাম না, আর মোবাইলে তো পাওয়া অসম্ভব বিষয়। আমি বারবার আপনাদের মাঝে জোড়াটি দেখাচ্ছিলাম। আমি কিন্তু আমাদের এখানে আলাদা কাঁথা বানানোর জন্য বড় কাপড় পাওয়া যায় না, যার কারণে আমরা গজ কাপড় কিনে যে দেখুন এইভাবে জোড়া দিই, আর জোড়া দেওয়ার পরে কাঁথাটি সেলাই করার পর অসম্ভব সুন্দর দেখায়। এই জোড়াটি কিন্তু আপনারাও খালি চোখে দেখতে পাবেন না। এখানে ক্যামেরাটি খুব কাছে তুলে ভিডিও করেছি, যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন।
তো কাঁথাটিতে দুইটা করে জোড়া থাকবে, আর যার কারণে কাপড়ও অনেকখানি লাগে। আর আপুটা অনেক লম্বা কাঁথা চেয়েছে, যার কারণে মজুরিটাও একটু বেশি পড়েছে। তো যাই হোক, এখানে তো আর মজুরিটা বলে দেওয়া যাবে না। আর কাঁথাটি আমি নিজ হাতেই সেলাই করব, সম্পূর্ণ কাঁথা, যার কারণে আপু আমাকে অনেক দিনের সময় দিয়েছে। তো যাই হোক, আপনারা যদি কেউ এ ধরনের কাঁথার অর্ডার করতে চান তাহলে হাতে কিন্তু দুই মাস সময় নিয়ে আমাকে অর্ডার দিবেন, কেননা এই কাঁথা সেলাই কিন্তু দুদিনে কেউ পারবে না। আর আমি যেহেতু একাই সংসারের কাজ সেরে এই কাঁথাগুলো করছি, তো যার কারণে আমার সময়টা একটু বেশি লেগে যায়। তো যাই হোক আপুরা, এই কাঁথার ডিজাইনটা আপনারা সবাই এতটা পছন্দ করেছেন জেনে আমার ভীষণই ভালো লাগলো। আর এ ধরনের কাঁথার যদি আরও ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। যেই ধরনের কাঁথা সেলাইয়ের ভিডিও দেখতে চান আমি সেই ধরনের ভিডিও আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আর আজকের ভিডিও এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।